इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं, जिन खुशबू से महका है सारा जहां, वो खुशबू मदीने में मौजूद है। ও নওজোয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাকের নবী আবার জানিয়ে দিয়েছেন নাসাই শরীফের একটা হাদিস, আল্লাহ পাকের নবী আবার সাহাবায়ে কেরাম হুজুরদের ভিতরে ওয়াজ নসিহত করছেন। হঠাৎ করে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের নবী হঠাৎ উঠে কোথায় যেন চলে গেলেন। রাসূলুল্লাহ ওয়াজ করতে করতে উঠে চলে গিয়েছেন। আল্লাহ নবী সাহাবারা চিন্তায় পড়ে গেলেন, হায় হায় মুহাম্মদ কোথায় গেল, রাসূলুল্লাহ কোথায় চলে গেল, মুস্তাফাকে খুঁজতে বেরোতে হবে। কেননা এই মক্কা জমিনে রাসূলুল্লাহ অনেক শত্রু আছে না জানি, মুস্তাফা যদি একা একা চলে যায় আমার হাবিবকে ওরা ক্ষতবিক্ষত করে দেবে, ওরা এমন করে অত্যাচার করবে, ওরা জুলুম করে দেবে, আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ নবী আমার উঠে যখন চলে গেলেন, সর্বপ্রথম আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তিনি উঠে দাঁড়িয়ে পড়লেন। রাসূলুল্লাহ ওয়াজ করছেন, হঠাৎ করে রাসূলুল্লাহ ওয়াজ করতে করতে কোথায় চলে গেলেন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ নবী সাহাবারা চিন্তায় পড়ে গেলেন, তাই তো আমাদের নবী মুস্তাফা জান রহমত হুজুর কোথায় গেলেন? মক্কার জমিনে তো অনেক শত্রু আছে, অনেক শত্রু তাদের আঘাত করে দেবে। হযরত আবু হুরায়রা সর্বপ্রথম উঠে খুঁজতে বেরিয়ে গেলেন। হযরত আবু হুরায়রা খুঁজতে বেরিয়ে গেলেন। ও আমার ভাইজানেরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, ও আমার ছেলেরা, বাচ্চারা, একটুখানি বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যখন চলে গেলেন, খুঁজতে বেরিয়ে চল খুঁজতে বেরোতে লাগলেন। আল্লাহ নবী সাহাবী এমন করে খুঁজতে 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 একটা জঙ্গলের ভিতর দিয়ে তিনি ঢুকে পড়লেন। তিনি জঙ্গলের ভিতর দিয়ে লক্ষ্য করে দেখতে পেলেন ওই জঙ্গলের ভিতর দিয়ে একটা নালা করা আছে, আর ওই নালার ভিতর দিয়ে পানি বয়ে বয়ে যায়। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চলে গেলেন। হুজুর আমার চলে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পেলেন হুজুর আমার ঠিক আবু হুরায়রা যেমন করে হাদিসে বর্ণনা এসেছে, বিড়াল যেমন সংকুচিত হয়ে শুয়ে পড়ে, হযরত আবু হুরায়রা ওই বিড়ালের মতো সংকুচিত হয়ে শুয়ে পড়লেন, ওই লালার ভিতর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে গেলেন। হযরত আবু হুরায়রা এমন করে গিয়ে দেখতে পেলেন একটা জঙ্গলের ভিতরে পাহাড়ের উপরে মুস্তাফা জান রহমত হুজুর আমার সেজদায় পড়ে পড়ে আল্লাহ দরবারে কান্নাকাটি করে, আল্লাহ দরবারে রোনাজারি করে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে আল্লাহ। এইভাবে কান্নাকাটি করতে লেগেছে, এইভাবে রোনাজারি করতে লেগেছে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার রাসূলের পিছনে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সাহাবী আবু হুরায়রা এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাহাবী আবু হুরায়রা এসেছি। আল্লাহ রসুল মাথাটা তুললেন, কি খবর বাবা, কেন এসেছো, কিভাবে আসলে তুমি? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন আমাদের ভিতরে ওয়াজ করতে করতে উঠে চলে এলেন, আমরা সব চিন্তায় পড়ে গেলাম রসুল কোথায় গেলেন, রসুল কোথায় চলে গেলেন আমরা তো জানি না। ইয়া রাসূলুল্লাহ, আমরা চিন্তায় পড়ে গেলাম, ওই জন্য আমি আবু হুরায়রা সর্বপ্রথম খুঁজতে বেরিয়েছি। ও আমার ভাইজানেরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, একটুখানি বোঝার চেষ্টা করে। আল্লাহ পাকের নবীকে হযরত আবু হুরায়রা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা সব সহ্য করতে পারি, আমরা পৃথিবী জমিনে সব কিছু সহ্য করে নেব, কিন্তু আপনার চেহারা মুবারকটা না দেখলে আমরা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চেহারা মুবারকটা যদি না দেখতে পাই আমাদের কলিজাটা ফেটে যায়, আমাদের অন্তরটা ফেটে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের বুকটা ফেটে যাচ্ছিল, আমাদের কলিজাটা ফেটে যাচ্ছিল। আমি আবু হুরায়রা সর্বপ্রথম উঠে আপনার দরবারে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আর কাঁদবেন না, আপনি বাড়িতে ফিরে চলেন। আপনার সাহাবায়ে কেরামেরা সবাই চিন্তায় পড়ে গিয়েছে, সবাই কান্নাকাটি করছে, সবাই অঝোর নয়নে রোনাজারি করছে। আল্লাহ নবী আবার বললেন, ও বাবা আবু হুরায়রা, যাও তুমি বাড়ি ফিরে যাও, আমি রাসূলুল্লাহ এখন বাড়ি যাব না, তবে জেনে নাও শুনে নাও, আমি রাসূলুল্লাহ তোমাকে একটা বার্তা দিয়ে দিলাম, তোমার সাথে যে যে সাহাবা দেখা হবে এই বার্তাটা তুমি পৌঁছে দেবে। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে বলেছিলেন, আবার সাহাবী আবু হুরায়রা যাও, চলে যাও, চলে যাও, যে সাহাবার সাথে দেখা হবে সেই সাহাবাকে বলে দেবে মুস্তাফার সাথে আমার দেখা হয়েছে, রাসূলুল্লাহর সাথে আমার দেখা হয়েছে। আর রাসূলুল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ বলে দিয়েছেন, মান কালেমা, রাসূলুল্লাহ বলে দিয়েছেন যে ব্যক্তির এমন করে শেষ বাক্যটা, শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি যেন আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। যাও, তোমার সাথে রাস্তায় যার দেখা হবে তাকে বলে দেবে রসুল এই বার্তাটা দিয়েছে। হযরত আবু হুরায়রা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, দেখা হবে হবি কার সাথে জানেন? সবচাইতে রাগান্বিত সাহাবী, সবচাইতে রাগান্বিত সাহাবী, শয়তান যাকে দেখলে দূর থেকে পালিয়ে যেত, হযরত উমরের সাথে দেখা। হযরত উমর দেখা হয়ে গেল। আবু হুরায়রাকে বলছে, আবু আবু হুরায়রা কোথায় গিয়েছিলে? না, আমি রাসূলুল্লাহ দরবারে গিয়েছিলাম। ও আমার ভাইজানেরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, আমার ছেলেরা, বাচ্চারা, একটুখানি বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন আপনার দরবার থেকে ফিরে গিয়ে আমি যখন মানুষকে এই বার্তাটা দিয়ে দেব, তারা হয়তো বিশ্বাস করবে না, তারা হয়তো এমন করে বিশ্বাস করবে না, আমাকে মৃত্যু বলবে। আল্লাহ নবী আমার লক্ষ্য করে বলেছিলেন, ও বাবা আবু হুরায়রা, আমি রাসূলুল্লাহ আমার একটা জুতো মুবারক তোমার হাতে দিয়ে দিচ্ছি বাবা, যদি বিশ্বাস না করে আমার সাহাবাদেরকে গিয়ে বলবে আমি রাসূলুল্লাহর সাথে দেখা করে এসেছি, তার প্রমাণ হলো এই যে জুতো, এই জুতোটা প্রমাণ স্বরূপ তুমি নিয়ে যাও। হযরত আবু হুরায়রাকে বললেন, ভাই আমি রাসূলুল্লাহ দরবার থেকে আসছি, রাসূলুল্লাহর সাথে আমার দিদারটা হয়েছে, রাসূলুল্লাহর সাথে আমার দেখাটা হয়ে গিয়েছে। হযরত ওমর এই সময় বললেন, আমার সাহাবী, আমার আল্লাহ নবী সাহাবী, আমার সাথী ভাই, তোমার সাথে যে দেখা হয়েছে রাসূলুল্লাহ, এটা কি করে বিশ্বাস করব? আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলেছিলেন, এই ওই সময় বলেছিলেন, আল্লাহ পাক নবী সাহাবী জেনে নাও শুনে নাও, আল্লাহ নবীর সাথে যে আমার দেখা হয়েছে তার প্রমাণ হলো এটা, আল্লাহ রসুলের জুতো মুবারকটা আমাকে দিয়ে দিয়েছেন। আর আল্লাহ নবী আমাকে জানিয়ে দিয়েছেন, মানে আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা যা শেষ বাক্য হবে ওই ব্যক্তিটা আল্লাহ পাকের দয়ার জান্নাতি হয়ে যাবে। হযরত ওমর চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি এই কথাটা বলেছেন, আপনি কি এই বার্তাটা দিয়েছেন? আল্লাহ নবী আমার হযরত ওমরকে লক্ষ্য করে বলেছিলেন, আমার সাহাবী ওমর, হা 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 হা, আমার সাহাবী আবু হুরায়রার সাথে আমার দেখা হয়েছে, আর আমি নিজে এই বার্তাটা দিয়েছি যে ব্যক্তি শেষ কলেমাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তিটা আমি আল্লাহ আমার দয়া জান্নাতি হয়ে যাবে।